এই khanakul পঞ্চায়েত সমিতিতে এক বছর ধরে কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ তিন দিনের বা চার দিনের নোটিশে জেনারেল বডির মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক। কোনো রকম কিছু না করার জন্য আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় khanakul অশান্ত করার জন্য যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন। এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিং এর ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা করব। কিন্তু উনি আমাদের কোনো কোনো কথা শোনেন না।
কাকে মারধর করেছে? কোন মহিলা?
আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরো দু একজন, জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে, তাকে আমরা তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা,
কারা কারা মারধর করলো?
কিসে করে মারলো দাদা?
রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা ভেতরে মিটিং চলছে, সেখানে চেয়ার তুলে আমাদের মহিলাদেরকে অ্যাসেল্ট করছে। এর থেকে দুঃখ আর কি হতে পারে? দলের কাছে আমরা আবেদন জানাবো, দল যদি নিরপেক্ষ তদন্ত করে যে শাস্তি যে শাস্তি দেবে, চাই যে অপরাধী তাকে দল খুঁজে বের করুক এবং তার দল তার শাস্তি দেবে।
কিসের মিটিংটা ছিল আজকে? তো আপনার দলেরই সভাপতি।
তার প্রতি ধিক্কার জানাই, উনি অযোগ্য। উনি শুধু শোষণ করার জন্য খানাকুলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগানোর জন্য, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কর্মীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী লাগানোর লড়াই লাগানোর জন্য উনি জেলার সভাপতি, আর কিচ্ছু নয়।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
সভাপতি ম্যাডাম মিটিং এ করছিলেন, তারপরে ওখানে জোড়া দুই দুজনে আমার একটু গেঞ্জি ফেঞ্জি ছিঁড়ে গেছে বলে নাম জানি না, ওনারা এসে ছুটে দাদাকে মারছিলেন আর আমিও গিয়েছিলাম আটকাতে।
চারজন। আমরা আটকাতে গিয়েছিলাম, তারা চেয়ার দিয়ে মারছিল।
আর উনি একজন চেয়ার দিয়ে দাদাকে মারতে যেয়ে সভাপতি ম্যাডামের মাথায় লেগেছে, তারপরেই আমাকে ভয়
আমাদের
কার লোক ওরা?
রামেন্দু সিংহ রায়ের লোক।
আপনাদেরকে মারার কারণ কি?
জানি না, বলতে পারবো না। ওই দাদা মিটিংয়ে।
ওদেরকে মিটিং আসতে বারণ করা হয়েছিল, ওরা মিটিং এসেছে তার জন্য মার হয়েছে।
সরকারি অফিসে মারপিট হচ্ছে, কি বলবে?
আজ আমার জেনারেল মিটিং ছিল, তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে, এমন কিছু কথা নয়। উনি ঢুকে, আমাদের যে পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন, উনি ঢুকে বললেন যে আমি দশ মিনিট টাইম নেব। আর বললাম ঠিক আছে, আমরা দশ মিনিট টাইম দিচ্ছি। তো দশ মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন। উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন, বলতেই উনি অন্যদিক থেকে এসে ওনাকে মারতে গেছিলেন।
উনিটা কে?
কারা মারধর করলো?
উনি বলতে রাঙাবাবু, যেটা নইমুল হক।
আপনাকে কি পূর্ত কর্মাধ্যক্ষ মাথা ফাটিয়েছে?
হ্যাঁ, আমাকে নইমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, মেরেছে, মুখে ঘুষি মেরেছে, এইসব ঘাড়া টাড়া সব ব্যথা, এই দেখুন না কাপড়েতে রক্তে ভর্তি।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল, এই একটাই এজেন্ডা ছিল, আর কিছু থাকেনি।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি, পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি। আমাদের পুলিশ অনেক মানে সহযোগিতা করেছে, ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে।
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনি?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয়। উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না, আর যেহেতু আমি একটা পদে আছি।
উনি কোন দলের কোন দলের সদস্য?
উনি আমাদের tmc, উনি bjp র লিডার, সব bjp র সদস্যদেরকে নিয়ে ঢুকে এরকমভাবে মারপিট করেছে।
ওনার অভিযোগ, ওনার দলের ওনার কর্মীদেরকেও মারধর করা হয়েছে, মহিলাদেরকে মারধর করা হয়েছে।
আমার ওনাদেরকে মেরেছে বলে আমি এটা কই দেখিনি, ওনাদের মারেনি।
ওনারা বলছে যে তাদের সদস্যদের মারধর করার জন্য তারা বয়কট করেছে বলছে শেষ পর্যন্ত।
না, ওনাদের গায়ে কেউ হাত তোলেনি, কেউ হাত তোলেনি, উল্টে আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, চড় থাপ্পড় মেরেছে।
এখন পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে যে লড়াইটা চলছে, আজকে যে মারামারির ঘটনা ঘটেছে, এটা হচ্ছে তৃণমূলের কিছু নেতার করে খাওয়ার বিষয়। কে কতটা ছাড়তে পারবে, কে কতটা নিজেদের মধ্যে মানে আগাতে পারবে, তার লড়াই, ইগোর লড়াই। এরকম লড়াই আগামী দিনে আরও অনেক দেখতে পাবেন, সবে তো শুরু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।